সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার পূর্বে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের যাদের রিলেটিভ আছে এইচএসসি পাস করেছে তাদেরকে অবশ্যই অবশ্যই এই সার্কুলারটি দিবেন এবং প্রয়োজনে এই ভিডিওটি তাদেরকে শেয়ার করতে পারেন, যাতে তারা এটা দেখে দেখে আবেদন করতে পারে, কীভাবে কোনো নির্ভুলভাবে আবেদন করতে পারে। চলুন আমরা চলে যাই। তো এটা ডিজিটাল পদ্ধতিতে 103তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটা এটি। চলুন সরাসরি চলে যাই। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা। বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা এবং বয়স 26/1/2025 সালে বয়স হতে হবে 18 থেকে 25, 18 থেকে 23 বছর। আবার বলতেছি, 26/1/2025 তারিখে বয়স হতে হবে 18 থেকে 23 বছর। তো উচ্চতা, এবার শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মেয়েদের ক্ষেত্রে 5 ফিট। ওজন ছেলেদের ক্ষেত্রে 50 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে 48 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ছেলেদের ক্ষেত্রে 48 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মেয়েদের ক্ষেত্রে 44 কেজি। বুকের মাপ 32-34 ইঞ্চি, 32 থেকে 34 ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি। দৃষ্টি শক্তি হতে হবে 6/6, ঠিক একই মেয়েদের ক্ষেত্রেও। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন পদ্ধতি, রেজিস্ট্রেশন কিভাবে করবেন? 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ join borderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 10 সেপ্টেম্বর 2024 সাল থেকে, অর্থাৎ 10টা থেকে 19 সেপ্টেম্বর 2024 সালের রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবার বলতেছি, 10ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে 19শে সেপ্টেম্বর 2024 সালের রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তো আবেদন করতে হবে joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইট থেকে। তো শিক্ষা যোগ্যতা কী কী যোগ্যতা প্রয়োজন হবে, যোগ্যতা পরীক্ষা কীভাবে করবেন? নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতি ধাপগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। এগিয়ে যান বাটনে ক্লিক করবেন এবং যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিবেন। এরপর দ্বিতীয় ধাপে আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং যদি ইমেল ঠিকানা থাকে দিন, অতঃপর এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার OTP কোডটি লিখুন এবং যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেটর ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর নিচের লগ ইন পেজে যান বাটনে ক্লিক করবেন। আবেদন ফি কীভাবে প্রদান করবেন? আবেদন আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ভর্তি কার্যক্রম ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান বাটনে ক্লিক করতে হবে। আবেদন ফি বাবদ 100 টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যম ওখানে যেগুলো থাকবে যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যাচাই কীভাবে করবেন? আপনার এসএসসি, এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করবেন। আপনার দেয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। টেকনিক্যাল বোর্ডের যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীগণকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করবেন। পরবর্তী পঞ্চম ধাপ, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফরমে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন। আপনার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক বা সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে যান বাটনে ক্লিক করবেন। তথ্য কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন বাটনে ক্লিক করে পুনরায় এডিট করুন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পরে তা আর পরিবর্তন করা যাবে না। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান চেক বক্সে ক্লিক করে সাবমিট করুন বাটনে ক্লিক করুন। Admit card download, admit card বা প্রবেশপত্রের জন্য অপেক্ষা করতে হবে।
পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট থেকে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড ও পাসওয়ার্ড প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র প্রিন্ট করে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসতে হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে। মেডিকেল অন্যান্য পরীক্ষা কিভাবে হবে? নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকেই ফাস্টিং সুগার, SBAIC অর্থাৎ যে চেকিংগুলো আছে নির্বাচিত প্রার্থীদেরকে এগুলো করা হবে। ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ যেগুলো আপনার সঙ্গে নিয়ে যাবেন, এসএসসি, এইচএসসি পরীক্ষা সমমানের পরীক্ষা পাশের মূল বা প্রভিশনাল সার্টিফিকেট, অর্থাৎ মূল বা সাময়িক সার্টিফিকেট যেটা, সেটা নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক, অধ্যক্ষ কর্তৃক এসএসসি, এইচএসসি বা এই সমমানের পরীক্ষার প্রশংসাপত্র, প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে, অর্থাৎ যে প্রশংসাপত্রটি দিবে তার স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য, অর্থাৎ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর যে ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা নিয়ে আসতে হবে, অর্থাৎ অভিভাবকের অনুমতিপত্র। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি, অর্থাৎ মূল কপিও করবেন এবং সত্যায়িত ছায়া কপি নেবেন, যেটা প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টেড 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত, অর্থাৎ 1 কপি ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং 10 কপি সত্যায়িত ছাড়াই নিয়ে যাবেন। ইউনিয়ন পৌরসভা বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি। joinborderguard.bgb.gov.bg লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করুন এবং প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে নিতে হবে। তো সম্পূর্ণ সার্কুলারটি আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারেন। এবং যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই অবশ্যই এই সার্কুলারটি আপনাদের সাথে রেখে দিবেন, সেভ করে এই ভিডিওটি রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা দীর্ঘক্ষণ আমার সাথে ছিলেন।
অবশ্যই যারা সাথে আছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার আত্মীয় স্বজন বা যারা আছেন তাদেরকে অবশ্যই এই সার্কুলারটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।